যারা শহীদ হয়েছে তাদের দেহ তুলেছিলাম ইতিহাস জানে না এখন নতুন লোকজন কিছু তো আমদানি হয়েছে ঠিক আছে এখান থেকে কিছু রোদে ভাঙা বাড়ে বীজের কাছেও আবার তৃণমূলের তরফ থেকে না সে তো করতেই পারে সবাই করুক না এই শহীদ মিনারে তখন ভিতরে পতাকা নেই বাইরে আমাকে যারা রিসিভ করলাম বলে পতাকা বাইরে এই তো সবার এখানে একে ট্রাস্ট বানিয়ে দেওয়া হয়েছে এটা তো আমার একার নয় তারাও এসে তারা আসে না কেন ঢুকে না কেন মাল্লা যে কেউ দিতে পারে এবং সেই সময় সমস্ত বিরোধী দলের ভূমিকা ছিল এস ভূমিকা ছিল বাবুদের বিরাট ভূমিকা ছিল লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল লালকৃষ্ণ আদবানি প্রথম তো খেজুরির অবরোধ তুলেছিল তা আপনি অস্বীকার করবেন কেন আমি তো বলছিলাম মমতা ব্যানার্জিকে আমরা যখন ডাকতাম আসতেন বাকিটা আমরা করতাম আবার চলে যেতেন আবার আমি এখানে আসতাম যে দায়িত্বটা এখানে দিয়ে যেতাম ঋষি ডাকে বা ওখানে আপনার ওই ওপারের অঞ্চলে যারা ছিল স্বদেশ অধিকারী অশোক বা অন্য যারা ছিল কেউ কেউ তৃণমূলেও আছে তা আমরা সেইভাবে করতাম সবাই মিলে আন্দোলন হয়েছে সিপিআইএম ছাড়া সমস্ত দল প্রায় ঐক্যবদ্ধ ছিল এবং এখানে প্রত্যেকেরই কিছু না কিছু অবদান আছে দেবী টাকা না দিলে আমরা তো জামিন করাতে পারতাম না মহেশ্বতা দেবী তার সেই পুরস্কার সার্কের টাকা তার তিরিশ লক্ষ টাকা দিয়েছে আমাদের অ্যাকাউন্টে তার টাকায় জামিন পেয়েছে সবাই হাজার হাজার আসামি ছিল তা আপনি অবদানটা অস্বীকার করবেন কেন আমরা তো বলছি সেই সময় আন্দোলনে লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল সুষমা স্বরাজের ভূমিকা ছিল রাজনাথ সিং এর ভূমিকা ছিল আদবানি যে অপোজিশন লিডার বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ রেখেছিল বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি এসেছেন এখানে যতবার টাকা হয়েছে এসিউসিআর প্রভাসবাবু এসেছেন এখানে এমনকি ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের শরীর ছিল অশোক ঘোষ এসে মিটিং করে এখানে প্রতিবাদ করে গেছে আচ্ছা আমরা ইতিহাসটাকে বিকৃত করতে চাই না আপনারা বিকৃত করছেন কেন এই একটা চোর তারা বাড়ে জাহাজের মতো বাড়ি করেছে সে একটু আগে এসে আমাকে আক্রমণ করছে আমাকে আক্রমণ করবেন কেন আক্রমণ করার জায়গা না আমি সত্যি কথা বলি মমতা ব্যানার্জি নন্দীগ্রামের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে অনেকগুলো কারণ থাকতে পারে কিন্তু বড় কারণ হচ্ছে নন্দীগ্রাম কারণ সিঙ্গুরের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন ছিল না তাদের কারখানাকে ভেঙে উড়িয়ে দিয়েছিল এখানে ও যদি কারখানা সঠিকভাবে জেলিগ্রামের জায়গায় অন্য জায়গায় করতেন অসুবিধা ছিল না উনত্রিশটা গ্রাম যা নেয়ার কথা না লক্ষণ তিনি নিয়ে নিয়েছেন ওই দীনবন্ধুপুর লকগেট থেকে সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত এই জায়গায় উনত্রিশটা গ্রাম সেই ব্রিটিশের মতো গোবিন্দপুর কলকাতা পুরো গ্রাম যদি নিয়ে নিতে চান সমর্থন করবে বছর বিষয়টা তো সেই জায়গায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে নন্দীগ্রামে যারা আত্মত্যাগ করেছেন বিরোধী সংগ্রাম তারা প্রপার অনার পায়নি আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা আমাদের নন্দীগ্রামের যারা ইলেকটেড ছিলেন পঞ্চায়েত আটে সবার কাছ থেকে চাঁদাপত্র জোগাড় করে আমরা শহীদ মিনারটা বানিয়েছি সরকার বলেছিল এখানে যে স্মারক বানাবে করেনি সরকার বলেছিল গোকুলনগর অঞ্চলে রেসিডেন্সিয়াল মডেল স্কুল দেবে শহীদদের স্মরণে ওয়ান থেকে টুয়েলভ গোকুলনগর অঞ্চলে করেনি নন্দীগ্রাম প্রপারে একটা ভাস্কর্য তৈরি হবে শহীদ স্মরণের সরকার সেটা বানায়নি এমন এমনকি চারজন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ সরকারি ক্ষতিপূরণ চেক তাদেরকে দেওয়া হয়নি আমাকে আট মাস এক বছর ধরে তারা চাইনি আমাকে দিতে হয়েছে পাট করে কি নিখোঁজ যারা হয়েছিল আমাদের অবসরপ্রাপ্ত আর্মি আদিত্য বেরা থেকে সত্যেন গোল থেকে বাবু দাস থেকে অসংখ্য এগারো জন প্রায় নিখোঁজ ছিল সুব্রত প্রামাণিক নিখোঁজ ছিল এইভাবে লালুগিরি নিখোঁজ ছিল আমাদের এদের যে ডেথ সার্টিফিকেট ভারতবর্ষের আইন অনুযায়ী সাত বছর পরে দেওয়া হয়নি এদেরকে হাইকোর্ট করতে হয়েছে কেন করতে হবে এই প্রশ্নগুলো তো তুলব আমরা তুলছি তাই আজকের দিনে আমরা শহীদদের স্মরণ করছি এবং একাত্ম থাকার আবেদন করছি যে সব জায়গায় আর আগে আরুমারদের অত্যাচার আমরা সহ্য করেছি এখন জিহাদিদের অত্যাচার সহ্য করি হনুমান পূজা করতে গেলে মারবে অমুক করতে গেলে মারবে ভোট হবে মুসলিম এলাকায় কাঞ্চননগরে এত স্কুল নেই এত কলেজ নেই একদম ওইখানে সেখানে বোম পড়বে এই কালচারটা ভালো না আর যে দুটো এক মাসের মধ্যে যে দুটো ঘটনা ঘটেছে আমি মনে করি অরাজনৈতিক ঘটনা আমি আগেও বলেছি যে কোনো খুনকে সমর্থন করি না সে যে দলের হোক যে ধর্মের হোক যে সম্প্রদায়ের হোক এবং তার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করুক এবং আমি তো কানে শুনেই বলে দিয়েছিলাম বিষ্ণুকাত্ত বিষ্ণুপদ মণ্ডল যিনি মারা গেছে খুন হয়েছে তার পারিবারিক বিরোধে গেছে তার মামার ছেলে আমি শুনেছি আমি তো আর চোখে দেখি যে উত্তম মণ্ডল এই ঘটনা ঘটিয়েছে আমি পরে শুনেছি উত্তমের পরিবার বিজেপিকে ভোট দেয় দিলেও খুনি খুনি আমরা কখনো সমর্থন করি না পরবর্তীকালেও যেটা বৃন্দাবন চকে ঘটেছে আমি মনে করি এর আছে নিরপেক্ষ কিন্তু ভোটার তালিকা ধরে সেই আমলের মতো আসামি করা এই প্র্যাকটিস ঠিক না এই প্র্যাকটিসটা কেন ফিরিয়ে আনা হবে নন্দিন আমার প্রতিবাদটা এই জায়গা আমার প্রতিবাদটা এই জায়গায় যে লিস্ট ধরে কোথায় নগেন পাত্র কেন্দামারি বাড়ি হলদিয়ার কাছে তার বাড়ি থেকে বৃন্দাবঞ্চকের দূরত্ব পঁচিশ কিলোমিটার কোথায় হরিপুরে মেঘনাথদার বাড়ি থেকে বৃন্দাবঞ্চক পনেরো বিশ কিলোমিটার হবে ধনঞ্জয়ের বাড়ি জেলে মারা কোথায় একেবারে আপনার এর বর্ডারে বয়ালের বর্ডারে সেখান থেকে বৃন্দাবন চকের দূরত্ব কুড়ি কিলোমিটার বাইশ কিলোমিটার এই প্র্যাকটিসটা আবার কেন ফিরিয়ে আনছেন আপনারা তাহলে তো গাছ থেকে পড়বে বাজ পড়ে মরবে ছাদ থেকে পড়বে হতেই পারে অ্যাক্সিডেন্ট মৃত্যু কামনা করছিলাম আটকাতেও তো আপনি পারবেন না এটা সিপিএম করেছিল হরে কৃষ্ণ চিত্তি সাপ কাপ কেটে মারা গেছে তাকে বুদ্ধবাবু ক্ষতিপূরণ দিচ্ছে স্টেট ব্যাংকের মাঠে বলছে হরে কৃষ্ণ তাকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি মেরে দিয়েছে তার মার্ডার কেস হয়েছিল পরে প্রমাণ করতে পারেনি সাপ কেটে মারা গেছে তাকে নিয়ে এসছে বলে বডি দরকার দিয়ে দাও এই জিনিস কেন ফিরিয়ে আনছেন লোককে ভদ্র লোকরা কেন বাড়িতে থাকবে না রাজনীতি হোক না আলাদা আলাদা রাজনীতি হবে লড়াই হবে কেউ জিতবে কেউ হারবে না কি আছে এই প্র্যাকটিস বন্ধ হওয়া দরকার আছে আমি এটাই সকলের কাছে আবেদন করব এবং এরা শুনবে না শোনার পাত্র নয় কারণ পান থেকে চুন ফুসলেই আইসি ট্রান্সফার মুখ ট্রান্সফার দমন পিডল আছে আমি বলবো জুডিশিয়ারি এবং জনগণ এরাই একমাত্র বাঁচার রাস্তা জনগণ ঐক্যবদ্ধ থাকবে জুডিশিয়ারি নিশ্চয়ই সত্য মিথ্যা যাচাই করবে গত বছরই আপনি সাতই জানুয়ারি থেকে বলেছিলেন যে এবছর ভোট আছে দেখবেন ওখানে অনেক পরিচয়ী নেতারা আসবে পরের বছর কাউকেই দেখা যাবে না কার্যত দেখা গেল ওই তৃণমূলের শিবিরে যেখানে শহীদ সমাবেশ হলো প্রথম সারির কোনো শাসক দলের নেতা নেই আমি বলব ওদের অধিকার আছে করার প্রত্যেকে আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই আমি শুধু বলি এগুলো কৃত্রিম ন্যাচারাল নয় এবং যারা সেই সময় তৃণমূলের আন্দোলনে ছিল তারা কেউ এখানে আসেন যারা সেই সময় আন্দোলনে ছিলেন না পাশে দাঁড়াননি তারা এখন আসেন কর্মচারী বিধায় এবং তাদের দলের হুকুম তালিম করার জন্য রাজ্য জুড়ে ফের একটা বাঘের আতঙ্ক বেরিয়েছে মুখ্যমন্ত্রী বলছেন যে উড়িষ্যা গভর্নমেন্ট উড়িষ্যা থেকে বাঘ ছেড়ে দিচ্ছে সেই বাঘ এসে আতঙ্ক ছড়াচ্ছে এই বাংলাতে প্রথম কথা বলি বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় মুখ্যমন্ত্রী অনেকবারই হাউল টক করেন কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা হতার জন্য কান্নাকাটি করতে হবে ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন আপনি জানলেন কি করে রকম অনেক ফাউল টক করেন আমি মুখ্যমন্ত্রীকে বলবো রেসপন্সিবিল চেয়ার তিনবারের মুখ্যমন্ত্রী আপনি কান দিয়ে দরকার দেখবেন আপনি চোখ দিয়ে দেখুন এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না আপনার অনেক বয়স হয়েছে সত্যরুদ্ধ হয়ে গেছেন আপনি এই ধরনের কথা বললে হাসে আমরা আপনার বিরোধী কিন্তু আফটারঅল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যা আমরা বাঘ ছেড়ে দিচ্ছি এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে তাই আপনার কাছে তো আমি আপনি তো বয়সও বড়ো আপনাকে নির্দেশ দিতে পারি না আপনাকে অনুরোধ করবো এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত অনেকবার ফাউল প্লে করেছেন আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবলিতে শহীদ হয়েছে এটা ইতিহাসের বিক্রি মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশা সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছে বানপুকুরে আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছে পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন পনেরোশো কেজির বাচ্চা হয় না পনেরোশো কেজির বাচ্চা হয় না এইগুলো খুব খারাপ লাগে এটাও সেই পর্যায়ে খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই খুব লাইটলি নেই